এই সমস্ত চাঁদাবাজ দখলবাজদেরকে রুখতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ থানায় থানায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামের দুর্গ গড়ে তুলেছে। এই দুর্গ দিয়ে, এই জনশক্তি দিয়ে আগামী নির্বাচনে সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসদের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, কোনো চাঁদাবাজ কোনো দখলদারদের বাংলাদেশ নয়। আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত এক বাংলাদেশ হবে। আর এক ইসলামী নাম সংগঠন, আরও কিছু সংগঠনকে দেখা যাচ্ছে তারা মডারেট ইসলাম কায়েম করতে চায়। আমরা বলতে চাই এই বাংলাদেশে সঠিক ইসলামই কায়েম হবে, নবীজির আদর্শে যে ইসলাম আছে সেই ইসলামই কায়েম হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। স্বাধীনতার ৫৩ বছর যাবৎ শুধু ক্ষমতারই পালাবদল হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি। তাই আমাদের শায়েখ একটির কথা বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন না ঘটলে শুধু ৫৩ বছর কেন, ৫৩,০০০ বছরও জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটবে না। তাই আমাদের আদর্শিক রাজনীতি করতে হবে। ৫ই আগস্টের পর এক ফ্যাসিবাদ মুক্তের পর আর এক ফ্যাসিবাদের আবির্ভাব ঘটেছে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ফ্যাসিবাদরা, যেই সমস্ত আওয়ামী দুঃশাসনেরা ক্লাবগুলো দখল করে রেখেছিল, সেই সমস্ত ক্লাবগুলো তারা দখল করেছে। এই সমস্ত চাঁদাবাজ দখলবাজদেরকে রুখতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ থানায় থানায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামের দুর্গ গড়ে তুলেছে। এই দুর্গ দিয়ে, এই জনশক্তি দিয়ে আগামী নির্বাচনে সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসদের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, কোনো চাঁদাবাজ কোনো দখলদারদের বাংলাদেশ নয়। আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত এক বাংলাদেশ হবে। আর এক ইসলামী নাম সংগঠন, আরও কিছু সংগঠনকে দেখা যাচ্ছে তারা মডারেট ইসলাম কায়েম করতে চায়। আমরা বলতে চাই এই বাংলাদেশে সঠিক ইসলামই কায়েম হবে, নবীজির আদর্শে যে ইসলাম আছে সেই ইসলামই কায়েম হবে। আর সেটা ইসলামী যুব আন্দোলন ইনশাআল্লাহ করবে। কোনো মডারেট ইসলাম এই দেশে কায়েম করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।